ভারত শ্রীলঙ্কা সিরিজ শেষ হয়েছে সপ্তাহখানেক আগে। কলম্বোয় প্রেমাদাসা স্টেডিয়ামে সেই সিরিজের প্রথম ম্যাচ টাই হয়েছিল। আইসিসির নিয়ম অনুযায়ী সুপার ওভার হওয়ার কথা থাকলেও ম্যাচ অফিসিয়ালদের ভুলের কারণে সেই ম্যাচে সুপার ওভারের খেলা হয়নি, যা নিয়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। 3 ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথমটিতে লঙ্কানরা আগে ব্যাট করে 230 রান করেছিল। ভারতও অল আউট হয়ে যায় সমান 230 রানে। কিন্তু ম্যাচ অফিসিয়ালরা সুপার ওভারের সিদ্ধান্ত না নেওয়ায় ড্র নিয়েই মাঠ ছাড়তে হয় দুই দলকে। ক্রিক ইনফো বলছে, ভারত শ্রীলঙ্কা সিরিজে প্রথম ম্যাচে অনফিল্ড আম্পায়ার ছিলেন ওয়েস্ট ইন্ডিজের জোয়েল উইলসন এবং শ্রীলঙ্কার রবীন্দ্র উইমলাসিরি। টিভি আম্পায়ার ছিলেন পল রাইফেল এবং রিজার্ভ আম্পায়ার রুচিরা পালিয়া গুরুগে এবং ম্যাচ রেফারির দায়িত্ব পালন করেছেন রঞ্জন মাদুগালে। ম্যাচের দায়িত্বে থাকা আম্পায়াররা নিজেদের মধ্যে ভুল স্বীকার করেছেন এবং বলেছেন তারা ওডিআই নিয়মের ব্যাখ্যা ভুল বুঝেছেন। ঘটনার পর স্পষ্ট হয়েছে, সকল খেলার ম্যাচ টাই হলে সুপার ওভার হবে। আইসিসির সর্বশেষ প্রকাশিত পুরুষদের ওয়ানডে প্লেয়িং কন্ডিশনের 16-এর 3-এর 1-এর 1 ধারায় বলা হয়েছে, দুই ইনিংস শেষ হওয়ার পর দুই দলের স্কোর সমান হলে সুপার ওভার হতে হবে। সুপার ওভারও টাই হলে ব্যতিক্রম পরিস্থিতি ব্যতীত সুপার ওভার হতে থাকবে যতক্ষণ না এক দল জয়ী হয়। পরে আর সুপার ওভার সম্ভব না হলে ম্যাচকে টাই হিসেবে ঘোষণা করা হবে। সাধারণত প্লেয়িং কন্ডিশনের কিছু ব্যাপারে দ্বিপাক্ষীয় সিরিজে দুই দলের সমঝোতাই হয়। এ কারণে টাই হওয়ার পর সুপার ওভার হয় কি না তা নিয়ে ধোঁয়াশা তৈরি হতে পারে। মাদুগালে, উইলসন ও উইমালসিরি তাৎক্ষণিকভাবে সুপার ওভার না খেলানোর নির্দিষ্ট কারণ নিয়ে আলোচনা করেননি। তবে পরবর্তী সময়ে আলোচনার ভিত্তিতে তারা সিদ্ধান্ত নেন, সিরিজ পরবর্তী সময়ে কোনো ম্যাচ টাই হলে সুপার ওভার হবে। গত 2 আগস্ট কলম্বোয় সিরিজের প্রথম ওয়ানডেতে ভারতকে 231 রানের লক্ষ্য দিয়েছিল শ্রীলঙ্কা। জবাবে 47.5 ওভারে 230 রানে অল আউট হয়ে যায় ভারত। এর পরপরই আম্পায়াররা স্ট্যাম্পের বেলস তুলে ম্যাচ শেষের সংকেত দেন, খেলোয়াড়েরাও হাত মেলাতে থাকেন। তবে ম্যাচ টাই হওয়ার কথা কি না সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই প্রশ্ন ঠিকই ওঠে। লঙ্কানরা পরের দুটি ম্যাচ জিতে সিরিজ জেতে 2-0 ব্যবধানে, যেটি ভারতের বিপক্ষে লঙ্কানদের 1997 সালের পর প্রথম কোনো দ্বিপাক্ষিক ওয়ানডে সিরিজ জয়। Abu Talha, on field.